আরে ভাইয়া আমি কোচিং এ যাচ্ছি, তুমি পথ আটকালে কেন?
কোথায় যাচ্ছিস? আচ্ছা দাঁড়া, একটু পরে যা।
আরে ভাইয়া কি করছো?
আরে দাঁড়া, কিচ্ছু না।
ভাইয়া দেখো আমার কিন্তু লেট হয়ে যাচ্ছে।
বুঝলাম তো রে, আমি তো তোর লেট করাচ্ছি না, তোকে অনেকদিন আদর করি না তো এর জন্য করলাম।
ভাইয়া ছাড়ো।
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, তুমি আদর করো, বাসায় এসে তারপরে আমার কোচিং এ যেতে লেট হয়ে যাচ্ছে।
ওকে বাই।
কতক্ষণ হয়ে গেল এখনো আসে না।
সোনা।
আরে তুমি এসে পড়ছো?
হ্যাঁ,
আমি তোমার জন্য কতক্ষণ ধরে ওয়েট করতেছি জানো? আর তুমি জানো আমি ভাইয়াকে কি বলে আসছি? মিথ্যা কথা বলে আমার আশা লাগছে।
কি বলে আসছো?
ভাইয়া তোমাকে বাড়ি থেকে বের হতেই দিবে না, বলছি কোচিং এ যাচ্ছি।
বুঝতে পারছি। আচ্ছা ঠিক আছে, তোমার তো আমার ভালো লাগে, তুমি বোঝো না, এই জন্য তোমাকে সব সময় আমি ফোন করে বলি যে তুমি আমার সাথে দুষ্টু মিষ্টি একটু আলাপের জন্য চলে আসো।
এই জন্যই তো আমি আসি। আমারও না তোমার কাছে থাকতে আমার খুব ভালো লাগে, এই জন্য যখনই সুযোগ পাই তখনই ভাইয়াকে মিথ্যা কথা বলে তোমার কাছে চলে আসি।
আচ্ছা তুমি কি আমাকে উম, ভালোবাসো?
হুম, অবশ্যই আমি তোমাকে ভালোবাসি। হঠাৎ এরকম করে কথা বলতেছো কেন?
না, আমার না বিশ্বাস হয় না, কারণ মাঝে মাঝে কিন্তু তুমি এরকম আমার সাথে, আমি যখন তোমাকে ফোন করি তুমি কিন্তু লেট করে আসো।
আমি লেট করে আসি কেন জানো? ভাইয়া তোমাকে বাড়ি থেকে বের হতে দেয় না, এই জন্য ভাইয়াকে ম্যানেজ করে তারপরে আমার আসতে হয়, তো একটু লেট তো হবেই, এটা তো স্বাভাবিক কিছু না।
ও, বুঝতে পারছি, তুমি আমাকে অনেক ভালোবাসো।
আমি তোমাকে সত্যি অনেক ভালোবাসি। আচ্ছা শুনো না, আজকে অনেক দেরি হয়ে যাচ্ছে বুঝছো, তাহলে যাই, ভাইয়া আবার ফোন দিয়ে বলবে কোচিং এ যেতে এত দেরি হয়েছে, কোচিং থেকে আসতে তো মানে দুনিয়ার কথা শুরু করে দিবে বুঝছো।
কি বলো, তুমি চলে যাবা?
হ্যাঁ আবার অন্যদিন দেখা করবো, অনেক সময় ধরে কথা বলবো।
আচ্ছা আচ্ছা ঠিক আছে তাহলে।
হ্যাঁ আচ্ছা তাহলে যাও, আমি চলে যাই।
আচ্ছা।
হ্যাঁ টাটা।
ও আচ্ছা,
ভাইয়া আপনি কখন আসলেন?
ও আমি তো এইমাত্রই আসলাম।
ও আচ্ছা বসেন না, চা জল কিছু নিয়ে আসি ভাইয়া। তোমার কথা বলো, আমি চা জল নিয়ে আসি।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, যা, যা, নিয়ে আয়।
আচ্ছা
হুম, চা জল নিয়ে
না না, আমি কে- এখন কিছু খাবো না। আচ্ছা, ও না, আমি তো সে তো সে জিগাবে।
আসেন।
না না, আমি এখন আর কিছু খাবো না, থাক না।
আরে কি বলিস, খাবি না মানে?
হুম।
তুই অনেকদিন পর আসছিস, কিছু খা।
আরে অন্য একটা সময় খাবো, আসছি একটা ব্যবসা বাণিজ্য আলাপ করার জন্য, তো জাস্ট এটা, এখন আর কিছু খাবো না।
ও আচ্ছা আচ্ছা ঠিক আছে, বল কি বলবি বল।
এখন ওই যে আমাদের যে প্রজেক্টটা প্রজেক্টটা তো আসলে অনেক দিন ধরে একটা বড় একটা ডিল হওয়ার কথা ছিল, কিন্তু ওটা না মানে কেন জানি ক্যান্সেল হয়ে যাচ্ছে, কথাবার্তা সেরকম মানে বন্ডিং হচ্ছে না। এখন তোর সাথে যোগাযোগ করতে আসলাম যেন তুই একটা ভালো একটা সাজেশন this, এজন্য আসছি আর কি।
আচ্ছা ওটা যেহেতু তোর নিজের ব্যবসা, তাহলে ওটা না জেনে শুনে তো হুট করে কিছু বলা যাচ্ছে না।
মানে দোষ।
আমি না হয় একটু দেখবো তোর প্রজেক্টটা একবার দেখে আসি।
আচ্ছা ঠিক আছে, তাহলে সময় করে আহ, একটু দেখতে যাস।
হ্যাঁ হ্যাঁ
আর একটা বিষয় কি, আমি তো তোকে না জানিয়ে তো আমি কখনো কিছু বলি না, কিছু করি না, এই জন্য।
হ্যাঁ পাগল।
আচ্ছা দোস্ত, আহ, তাহলে ঠিক আছে, আমি যাচ্ছি, আর আহ, সময় করে আমার প্রজেক্টটা দেখতে যাস। হ্যাঁ আচ্ছা।
আচ্ছা ঠিক আছে। এই দাঁড়া তো জুয়েল,
আর কি হয়েছে?
তোর প্যানে কি লাগছে দেখি?
তাই না?
হ্যাঁ, পিছনে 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 যে
আরে আমি তো কিছু বুঝতে পারতেছি না, এটা কোথা থেকে আসলো?
তুই বুঝতে,
আরে তোদের চেয়ার মনে হয় ময়লা ছিল, এর জন্য আমি না দেখে বসে পড়ছি, আর এটা হয়ে গেছে।
আরে চেয়ারে ময়লা ছিল না, কোথায় ময়লা ছিল সেটা আমি তোকে বলছি, আমার কাছ থেকে শোন। তাহলে এখন বুঝতে পারছিস যে এই জিনিসটা কোথায় ছিল? আর তোকে বলি জুয়েল, তোর এত বড় সাহস, তুই জেনে বুঝে আমার বোনের সাথে তুই সম্পর্ক করিস, তোর কি একটু কলিজা কাঁপলো না? তোর ভয় করলো না? তুই জানিস না আমি কি করতে পারি তোর? আমি তোকে কিচ্ছু বলবো না, কিছু করবো না, শুধু তুই আমার বন্ধু বলে তুই এক্ষুনি এই মুহূর্তে আমার বাড়ি থেকে বের হয়ে যা। আমার বাড়ি তিরিশে মানা যেন জুয়েল তোকে আমি কোনোদিনও না দেখি। যা যা বের হ, আমার চোখের সামনে যা। আর তোকে বলি শোন, তুই ওর সম্পর্কে কি জানিস? কতটুকু জানিস তুই জুয়েলের সম্পর্কে? আমি জানি ও এ পর্যন্ত কমসে কম একশো মেয়েদের সাথে রিলেশন করেছে, আর ও যে কত কিছু করেছে সেটা তোকে তোকে নাই বললাম। আমি তোকে নিষেধ করছি, ফার্দার যেন আমি তোকে কখনো কোনোদিন ওর সাথে ফোনে পর্যন্ত যোগাযোগ করতে না দেখি। যা উপরে যা, নিজের বুঝ পাগলে বুঝে, যা।